দেন ক্যামেরা সামনে যা, যা, যা ক্যামেরা সামনে যা, যা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা, আলহামদুলিল্লাহ, যা, আলহামদুলিল্লাহ, যা।
আলহামদুলিল্লাহ বলেন না, নিছেন আলহামদুলিল্লাহ।
ভাই একটা কথা কই মি ভাই,
দেখেন লাল একটা দেশি গরু, এটা একটু আগে কিন্তু দেখি টানাটানি হচ্ছিল, সম্ভবত এটা একটু বেচা কেনা হবে। আমরা একটু দেখি, এটা নিয়ে আলোচনা করি। এই একটা লাল গরু, দুই একটা একটা এই আমাদের আফজাল ভাই
ভালো আছেন ভাই? মঞ্জু, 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 ক্যামেরা মঞ্জু, আমি না, না না না, এমনি দেখলো আর কি, এরা
একটু এদিকে আসেন। ওটা কি গরু কি বেচা কেনা হচ্ছিল? মানে
এই বড় ভাই দেখ।
এমনি দেখছে।
গরু তো দেখবেই, বেচা কেনার জন্যই তো দেখছে, এমনি এমনি তো আর দেখে নাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা ঠিক আছে, তা ঠিক আছে।
হ্যাঁ, কি কত কি দাম চাইছেন, কি বলছেন?
মঞ্জু দাম চাইছে।
ও আমাদের মঞ্জু ভাই, মানিকগঞ্জের মঞ্জু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা নিয়ে দাম দর করছেন?
হ্যাঁ, এটা যে ভাইয়ের কাছে চাইছি 105,
আরো একটু বেশি করে চান, এখন তো মানে গোশত ইয়েতে নেয় না, আপনারা কম করে চাইবেন, লোকজন গরু নিবে।
কমে তো চাইতেছে না ভাই, কই নয় যাক ভাই যে দাম ধরতেছে তাই তো মনে করেন এটা খাসির দাম কইতেছে 50-এর মতো 70 বলছে, 70
কত 50 বলছে? 70? তা আমি তো ভাবছি যে 50, 55 বা 60 বলবে, ভাই 10,000 বেশি বলছে।
বেশি বলছে।
আপনিও যেমন বলছেন 105, উনিও তেমন বলছে, সমস্যা কি?
একদম 92,000 টাকা পড়বো, খাটলে নিবো না খাটলে নাই, 10টা কম দিলে না। 3.5 মণ গোছ 92,000 টাকা। যদি ভাই ভাল লাগে তাহলে নিয়ে যাবো, না লাগলে নাই। আর এটার দাম পড়বে একবারে, এটার দাম 110, ঠিক আছে, এটা 95,000 নিতে পারবো, 95।
95। আচ্ছা, না এবার একটু একটা হিসাবের মধ্যে কথাবার্তা বলতেছেন মোটামুটি।
এই করে কোন কোরবানির সময় 1.5 লাখ করে বিহে নাই
না, কোরবানির হিসাবে সময় ওই হিসাবে এটা আলাদা।
না, এখন তো তা না। না, এটা আপনি তো কিনছেন, এগুলো কি 150 নিচে কিনে পারছে?
আচ্ছা, আমরা একটু গরুটা দেখাই। 150 না কুরবানি ওনারা এখন কি আর এর মধ্যে কুরবানি আছে নাকি?
আর এখন একদম
সপ্তাহখানিকের মধ্যে আছে নাকি কুরবানি?
তাই দাম কম, টেহা কম কত
হ্যাঁ, কুরবানির এখন ওই চিন্তা করতেছেন যে কুরবানিতে
এখন বলেছে একদম 95। ভাই ভাল লাগে তাহলে নিয়ে যাবো, না লাগলে নাই।
95,
হ্যাঁ, আর এই যে এটা পড়বো 90,
95, 90, মানে সব ধরনের গরুই আছে।
90। হ্যাঁ জি, না না, যা বলে দিছি তা কম নাই ভাই, বাজার কম দেখে তো বলে দিছি।
হ্যাঁ, একটু কমিয়ে দেন ভাই, হাটে লোকজন আসে, মানুষজন একটু।
তাহলে এই গরু তো মনে করেন 90 95 করে আর 6 মাস আগে গিয়ে আসতে কিনে পালছে, এইগুলো
এইটার পায়ে কি সমস্যা?
সমস্যা নাই। এই যে আপনি খাড়াইছেন না, ঢালে খাইছেন না, এক পর পর কিন্তু খাড়াইছেন, এই কারণে ওজনদারি করুন না, আবার সমানে খাড়ে নেবেন ঠিক আছে।
হ্যাঁ, ও
এই কেন ভাই, এই যে Chaka Bangla র ক্যামেরা দেখা বলছে যে এটা 92, এটার 95।
এটা এটা 92 বলছে,
হ্যাঁ,
10 টাকা কম নাই, এটা কিন্তু ঠিক না।
ওই চাইছিলাম, ওই 1,05,000 চাইছিলাম। হ্যাঁ
তো আপনারা বলেন যে আমরাও প্রচার করি, এই 10 টাকা কম নাই, আবার ঠিকই 2000 টাকা কম।
ও ভাই দাম বলে দিতে পারি ভাই, আমরা চাইতেও পারি, কইয়ে দিতেও পারি।
তাই না, এটা এখন একটা জায়গা মতো আসছে না, উনি এখন একটু একটা জায়গা মতো আসছে ভাই, দাম করার মতো।
না, আমার এটাই ভালো লাগছে না।
পিটা গরু একেবারে, কারণ গরুর গোশত তো অনেক, এটা ভরাট গোশত আছে অনেক।
পাইছেন ভাই?
এটা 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 একবারে মানে গোশত দিয়ে ভরপুর এবং ফুললি ফুল দেশি গরু।
হ্যাঁ টিভি দেন।
92।
জি না না ভাই,
আর একটু কমে কমে। ভাইয়েরা কত বলছেন?
আমি এটা 70 বলছি আপনার জন্য, আর নাইলে ৫,০০০ টাকা বাড়াই বললাম।
70?
আপনি আইছেন।
না, ওগুলো তো আমাদের হবে না ভাই, মনে হয় না, কারণ ওনাদের মানে গোশতের হিসাব তো, গোশতের হিসাবে
ও ভাই হিসাব করেন আপনি 3.5 সব মেশিন মারেন কত, 700 টাকা কেজি ধরেন।
আচ্ছা,
ওই যে ভাই দেখছি আমি হ্যাঁ দিন আমি 750 টাকা কেজি ধরছি।
টাইট গরু। আপনি কার লোক?
হ্যাঁ বাড়ি কুষ্টিয়া,
আমি এই লোককে চিনি নি আমি।
চেনেন না তো? না, সেটাই, না চিনলে ভালো, ঠিক আছে, কারণ কে কোন দিকে কথা বলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ বাড়ি কুষ্টিয়া।
আমার ভাইদের লোক কিনা,
এই গরুটা একটু নামান তো, এটা
ওটার দাম বেশি বলছে ভাই।
দেখি না সমস্যা, দাম তো চাইবে, দাম তো আরো বেশি বলছে, 1.5 লাখ 2 লাখ টাকা চাই,
ওটা কি?
একবার এটা আমরা
দাম চাইতে নিষেধ করে কে?
আচ্ছা, না নিষেধ করবে কেন, দাম চাওয়া বলা তো চলবেই এবং এর মধ্যে হয়ে যাবে।
এই গরুটা যদি আপনার বাড়িতে থাকতো, আপনি এটা 1 লাখ টাকা দাম চাবেন না।
আচ্ছা দেখা যাক, ভাইরা একটু দেখুক। হ্যাঁ, ওনারা তো সবসময় গরু কেনে না, হঠাৎ করে এরে বাবারে,
হ্যাঁ দেখেন, যা যা যা
এই এমন উঁচু নিচু জায়গা, গরু
দেখেন গরু দেখেন, দেখেন পিঠে বার দুইজন বসতে পারবেন, দেখেন কত মোটা, দেখেন দুইজন বসতে পারবো।
কয়জন?
দেখেন
বাহ, আপনারা কি মাংসের জন্য না তো?
না,
আমরা এটা আকিকার জন্য।
আকিকার জন্য।
মানে যেটা জবাই করবে তো হয়তো 2-4 দিনের মধ্যেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওটার জন্য হলে পায়ে বা ইটি এতটা।
এটা একদম 95, দাম 1,10,000।
ওইটা মানে কোনটা? এটা ছিল, এটাই তো। হ্যাঁ,
আর ওইটা যদি নেন ওটা 90 দাম।
90 90 92 95। খুব দেখা যাক, দেখা যাক কি হয়। তিনটা খুব কাছাকাছি দাম আছে। বাহ বাহ, কত দিছে?
না টাকা ধরলেন কেন? আপনার একটা পেজ ভ্যালু আছে না?
আমি একটা কথা কই,
এ ভাই, এ
আজকে টাকা ফিরাই দিলেই গরু ব্যবসা হবে না, আমরা কিন্তু ক্যামেরার মধ্যে ক্যামেরার
আমি একটা কথা কই,
হাই হাই,
সামনে উল্টা পাল্টা বলে দেবো।
আমি একটা কথা বলি, আপনি মুসলমান আমি মুসলমান না, টাকা দিয়েছেন আপনি 10,000 টাকা দাম করেন, টাকা দিয়েছেন টাকা আমার ধরা যায়, টাকা ধরা শূন্য।
হ্যাঁ ঠিক আছে।
তা টাকা ধরছেন, শুক্রিয়া করে গরু দিয়ে দে।
হ্যাঁ,
ওই করে দিলাম 91 দিয়ে দিলাম।
কত?
আরে যেটা কইছে এটা ইয়ে করে দেন। কত আছে না?
কত? না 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 না
না না 85
2000 কম দিছে
না না 3000 কমাইতেছে।
দেখা যাক,
না।
85 85।
3000 দিছে।
ক্যামেরার সামনে আপনি কই টাকাটা লইছেন, এটা একটা সম্মান,
কসমিন কত দাম? 1 2 3 4
ভাই একটু লোকজনের আসতে দেন ভাই,
এটা একটা সম্মান করছে।
মি ভাই একটা কথা কই
আসতে দেন। আরে ওনারা তো কষাই গরু তো প্রত্যেকদিন বিক্রি করেন, ওনারা তো 2-1 দিনের জন্য আসছে
বাজান, একটা কথা শুনেন, এই কথা শুনেন, ওই 2000 যাই চাই আর 1000 চাই, আমি 90 নিচে বেচার খেয়াল নাই, ঠিক আছে? কারণ এই যে একটা লোক দৌড়তে আসে একটা কাম করে হয়ে যায়
যাও, এটা আপনার এটা তো আপনার বড় ভাই,
না আপনার নিজে ঘর লোক, এটা কি আর
আরে আমরা নিজে
বা ওই একজন
হে কি আমেরিকা থেকে আইসেনি?
কার
না, ওনাদেরই
ক্যামেরাম্যান এক হারু দিয়ে
এত করে সাথে বয়ে আছিলেন, এখন আরেক লোক হইলো কেন?
61, 62, 63, 64, 65, 66,
দেখা যাক, মনে হয় হয়ে যাচ্ছে। শুক্রিয়া, সুন্দর একটা গরু কিন্তু।
না আসতো না, এখানে 5।
1 2 3 4
এটা কত?
8।
5 6 7 8 দিছে
3 দিয়ে দিছে না আমারে, 3 আপনি কই নিলেন আবার?
কত? 8।
3 আবার আপনি আবার দিলেন
ধরলাম। এনে কত?
মানে 72 আর 8 80 হয়েছে। 1 2 3 4 5 আর 3000 দেন।
না দিব না, টাকা নাই, টাকা নাই।
এই যে ভাই আমি নিচে দিয়া দেবো না আমি ভাই।
আপনি লেই বলছে দাদা, দেন ক্যামেরার সামনে,
আর দেন আমি একটা রিভিউ দেই ভাই। এই ভাই যথেষ্ট পোলাইট মানুষ, যথেষ্ট বুঝের মানুষ, ওনার কাছে গরু কিনলে খুবই জিতবেন সবাই, ভালো মানুষ।
মি ভাই, মি ভাই এটা 90 রুপি আমি সারা দিব না ভাই।
5000 টাকা বাড়াই দেন, রিভিউ দিয়ে দিই।
ভাই গরু কিনে রিভিউ দিয়ে দিছে।
ভাই
আরে আমার তো বাড়ি ভাড়া গাড়ি ভাড়া শুদ্ধ নাই।
হ্যাঁ
85।
ভাই 90 নিচে দিব না ভাই।
এই লো।
মি ভাই মাপতেছি ভাই, মাপের কোনো কথা না না না
না না না কই দিছে তো।
দিছে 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 তো
আরে ভাই
1000 টাকার কোনো বিষয় না দাদা।
নাকি?
দেন ক্যামেরার সামনে আপনি দেন।
ওই ভাই প্রথমে 8000 টাকা দিতে তারপরে নিতাম।
না না
আপনার ভদ্র মানুষ, দেন দেন।
না না এমনি টাকা নেই, সরম ক্যামেরা, কারণ আমাদের একটা ইজ্জত, আমাদের একটা ইজ্জত আছে ভাই, গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, এটা একটা ইজ্জত আছে।
মি ভাই আচ্ছা আচ্ছা ভাই, মি ভাই নিচে দিম না ভাই, আপনি যত যাই করান শালিশি না না
আর রাখ, আমি একটা কথা বলছি, ক্যামেরার সামনে আমার
না আপনারে দিছি না, শুনেন
না না
বেজ্জতি করছে ভাই। দেন
আরে
আপনাদের কথা রাখছি তো,
না
দেন দেন ক্যামেরার
দিব না।
মি ভাই
সামনে বেজ্জতি করেন ভাই, দেন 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 ক্যামেরার সামনে,
যা
না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা আলহামদুলিল্লাহ, যা আলহামদুলিল্লাহ, যা।
আলহামদুলিল্লাহ বলেন না, নিছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই একটা কথা কই মি ভাই, আসেন আপনি হাসা কথা কই কি বাজে, এটা 1,05,000 দিয়ে চাইছি না।
হ্যাঁ
শোনেন আপনি ওই যে দামটা কম কইছেন না,
হ্যাঁ
হ্যাঁ,
দাম কোনে কি করছে জানেন, একবার কমাইতেছি কিছু লেগে আপনার হুল মার্কেট ঘুরার লাগে। আমি কোনি ঘুরে ঘুরে আমার কাছে আসতেই হইব।
ইউটিউবে
আবার ইউটিউব এসে পড়ছে, বুঝছেন? আসলে আপনার কপাল ভালো, 2000 টাকা একবার দেখা কম দিয়েছেন ভাই,
মানে ইউটিউবার আশায় বাড়ায় দিয়েছেন 2000 নাকি?
2000 টাকা কমে দিছি।
না না মানে আমি যখন সিএনজি দিয়ে আসতেছিলাম তখন কইতেছি আজকে তো মঙ্গলবার, উনার আজকে এই জায়গাতে আসার কথাও না,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
আসলে উনি বৃহস্পতিবার দিন আসবো, ইয়ের দিন আসবো,
এটা
আজকে মঙ্গলবার না সোমবার?
আজকে সোমবার, সরি।
সোমবার। আর একটা জিনিস পাইছেন কোন কারণে ভাই, আজকে আমার হাটের দিন, ওই ভাই আজকে আমার মুকামের দিন, আজকে আমার মুকামে যাইতে হইব।
না আমি এই কারণে চিন্তা করি, আমি বললাম ভালো লাগে দেখা হইব, আমি তো কারণ কোরবানির সময় দেই আমরা কোরবানির গরু কিনি ওই পাশের থেকে।
হ্যাঁ আচ্ছা আপনি কিন্তু একা তো আইছেন ভাই, আইছে এই মুহূর্তে, আপনি আইছেন এই মুহূর্তে।
না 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 না
না না না না না না ভাই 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 ভাইদেরকে
যাই একটা কথা কি ভাই, এই গরুটা যদি ভালো হয় তাহলে আপনার আশেপাশে দুই চারজন মানুষ আইব না?
হ্যাঁ হ্যাঁ হুম
আইব তো, তাহলে আমি ওইটার কারণে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আপনি যে কামে নিচ্ছেন আল্লাহ আল্লাহ কবুল করে,
আচ্ছা কবুল করে,
ভাই,
আলহামদুলিল্লাহ।
এইটাই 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 আর এটাই এইটাই আকিকার জন্য, আমার ভাগ্নার আকিকার জন্য নিলাম আর কি।
হ্যাঁ, সেটাই সেটাই। কিসের জন্য নিলে? রাকিকা? আকিকা। শুক্রিয়া মহান রাব্বুল আলামিন।
বাইক না লেগে নিছেন তাহলে তো কম দিলেন কে? বোনের ছেলে
আরে কিসে কম দিছে?
আরে কই কম দিলাম,
বাইক না, আনন্দ জিনিস বাইক না।
2000 বাড়ায় দিছে, আরে কম দিলে হবে নাকি? লোকজন দেখতেছে না,
তোর সাপোর্টই করবো।
বাড়ায় দিছে। হ্যাঁ লোকজনের তো যাই হোক, শুক্রিয়া ভাই।
মি ভাই
ইয়ে দেন, খাবার দেন। বিসমিল্লাহ ভাই, একটু আপনি বিসমিল্লাহ বলে দেন। বাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর গরু কিন্তু দেখেন হয়ে গেল 88,000, অর্থাৎ 80-র উপরে আরো 2000। তো পিটা গরু ভাই, তিরিং বিরিং করছে, খুব সুন্দর। ভাইরা কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা শনি আখড়া মির্দাবাড়ি থেকে আসছি।
কেমন হাট ঘুরলেন, কেমন মনে হচ্ছে?
হাটে গরু আছে, ওনারাও দাম ছাড়তেছে না, ইয়া করতেছে না। তো ভাইয়ের সাথে আপনিও আসলেন, দেখা হয়ে গেল, ভাইও আপনার সম্মান করলো, আমিও দেখা হয়ে গেল। এটা যা ভালোই হয়েছে, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে।
শুক্রিয়া। ও ভাই যেটা মনে করছে পাশের গরুটার চেয়ে আমার কাছে এটা পছন্দ ভাই।
আমার ধন্যবাদ।
হ্যাঁ, কারণ উনি যেটা পায়ে দেখছে কোনো না কোনো মনের ভিতরেই থাকলে সেই গরু নিতে হয় না।
এটা হ্যাঁ হ্যাঁ নিতে হয় না।
ফ্রেশ গরু নিলেন, কাহিনী শেষ, পিটা গরু। ঠিক আছে ভাই,
জি আলহামদুলিল্লাহ।
ওকে,
মোটামুটি হাজার দশেক লাভ হয়েছে তো।
তা তো হয়েছে, তা না হলে কি দেন আমার বাড়ি দিয়ে আইছেন, ঘর দিয়ে আইছেন,
তা তো হয়েছি।
হ্যাঁ
যদি 10,000 করে গরুর প্রতি লাভ হইতো, ঠিক আছে, বিল্ডিং আমি ডেলি অর্ডার দিতাম একটা করে, আমার বাড়ি ঘর পর্যন্ত দিয়ে আইছেন।
হ্যাঁ বুঝতে পারছি।
এগোটা একটা চেক লাভ হবে না।
10,000-এ হয়তো বা 2,000 একটু কম হয়েছে, যার কারণে এত কথা। না, লাভ তো করাই লাগবে ভাই, লাভ করাই লাগবে, লাভ না করে তো ব্যবসা হবে না।
লাভ ও ভাই সীমিত লাভ করি ভাই, এত কথা কি ভাই শুনেন কইছে না, যা মানে নাচ পড়ে গেলে গুন্ডা টানে না ভাই, কথা বুঝেন কিন্তু মুরব্বী মুরব্বীর কথা।
তবে ওনাদেরও কঠিন, এখন ব্যবসা খুব কঠিন হয়ে গেছে, গরু নিচ্ছে না। হ্যাঁ
এই ইউটিউবে আমি দিয়ে বুঝছেন ভাই, আমি 500 1000 বেশি লাভ করবো ভাই না ভাই। ওই যেই আসে কয় ভাই আপনি ইউটিউবে যদি কম কই দেন, আমার কাছে বেশি চান কি করবেন?
হ্যাঁ,
কিন্তু ওনাদের কারণে তো আপনাদের মার্কেটিংও হচ্ছে,
হ্যাঁ,
বেচা কেনাও তো হচ্ছে, লোকজনও
এই কারণে
মাল সেল
তো আসে।
বেচা কেনাও তো হচ্ছে, মাল সেল হইতেছে না।
হয় বেশি, সব থেকে এর মাল সেল হয় বেশি।
মাল সেল বেশি হয় ভাই, এটা ঠিক।
যে এটা না, আপনি যখন পাইকারি ব্যবসা শুরু করবেন, আপনি বেশি বিক্রি করবেন, লাভ কম করবেন।
হ্যাঁ,
এটাই করি ভাই আমি।
এই যে ভাইয়ের কারণে তো আমরা তো এই হাটে সেই ছোটবেলা থেকে ঘুরি, কিন্তু এই যে এখন যেটা ফেমাস হয়েছে, ঘরে বসে যেটা দেখতেছে সবাই, আপনি আছেন, সুখচান ভাই আছে, এরা আছে, এটাদের আপনাদের কিন্তু ফেমাস করছে উনি, কিন্তু আপনাদের ব্যবসাও বাড়ছে, ওনারাও আপনারা সম্মান করেন, উনিও আপনাদের সম্মান করে।
ঘরে বসে দেখা যায়। হ্যাঁ,
না তারপরে ভাই নামের পর কেউ আইলি আমি 1000 2000 কম হইলাম তার দিয়ে দিই।
সুখচান্দের সাথে এর ব্যবসা বহুত ডিফারেন্ট।
না না, এটা
সুখচান এর কাছে কিনে কিনে হয় এখানে, আর এই মুকামেতে আর গাড়ি গাড়ি মাল আসে।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। আচ্ছা যাই হোক, শুক্রিয়া। নিয়ে যাবো এখন নাকি? তো দর্শক নিয়ে চলে যাও, একবারে নিয়ে চলে যাক। সুন্দর গরু দেখেন, ৮,৮০০ টাকা, ৮,৮০০ না ৮০,০০০, ৮০-র উপর ৮,০০০, অর্থাৎ ৮৮,০০০-এর সুন্দর একটা দেশি গরু কিন্তু আমরা দেখলাম যে এই মঞ্জু ভাইয়ের বিক্রি হয়ে গেল। ভাইয়েরা আকিকার জন্য নিয়েছে শনির আখড়া থেকে এসে সুন্দরভাবে। আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক গরুটা বের হোক, নিচে কেমন লাগে আপনারা দেখতে থাকুন। বাহ, এর মধ্যে কিন্তু নিয়ে চলে যাচ্ছে একবারে হাসিল ঘরের দিকে। এরই মধ্যে আপনারাও দেখতে থাকুন, আমরাও ভিডিও শেষ করতে চাই। গাবতলী হাটের চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরলাম।